মাল্টিপ্লাগের ভিতরে মোবাইল চার্জ দেওয়া যায়, মানে মোবাইল চার্জিং পোর্ট। তো দেখতে পাচ্ছেন কয়দিন চালানোর পর এটার ভিতরে মিটি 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 জ্বলে, মানে মোবাইল চার্জ হয় না, আরও চার্জ দিয়েন তা ইয়ান লই যায় গই। তো যারা মনে করেন যে এটা দেখি তো অনেকজনে চিন্তা করছে, বাবরে ছয়টা মোবাইল একত্রে চার্জ দেওয়া যাবে, এটা কি নিলে, এটার ভিতরে জানে কি আছে। তো আপনারা তাদেরকে আজকে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এটার ভিতরে একটা চার্জারের যে সরঞ্জাম থাকে ওটাই আছে। আপনারা একসাথে যদি চোখে ভরি দেন তাইলে তো হাতে হাড়ি উঠে যাবে, কথা বুঝছেন নি? কারণ এটা খাইতে আসবো 1.25 সের, আপনি দিতে যাচ্ছেন এটা তো 10 কেজি, তাহলে তো এটা হুইটবো। তো এটা খোলার পর এটার দিকে নজর করে দেখলাম যে পূর্বের অভিজ্ঞতা নিয়ে বুঝলাম যে এটার ভিতরে যে ক্যাপাসিটারগুলো ব্যবহার করছে এই ক্যাপাসিটারগুলো নষ্ট হয়ে গেছে, কারণ ওভারলোড ভোল্টেজের কারণে এই ক্যাপাসিটারগুলো নষ্ট হয়ে যায়। তো আমরা কি করব, এই ক্যাপাসিটারগুলো খুলে নতুন ক্যাপাসিটার লাগাইম। তো অনেকে আরো প্রশ্ন করেন, ভাই নতুন ক্যাপাসিটার কত আননি? নতুন ক্যাপাসিটার আপনি কত আনবেন? যে নাম্বারের ক্যাপাসিটার খুলছেন এই নাম্বারের ক্যাপাসিটারের কোনো অভাব নাই। আপনার ঘরে নষ্ট চার্জার আছে, ওই চার্জারগুলো থেকে এই ধরনের লাইটের সার্কিটগুলো থেকে আপনি কিয়া করবেন, ক্যাপাসিটারগুলো আপনি ওইখান থেকে পাইবেন, ওইখান থেকে খুলবেন। এই যে দেখতে পাচ্ছেন আমি নষ্ট নষ্ট সার্কিট থেকে মানে পাওয়ার ইনপুটের যে এই ক্যাপাসিটারটা আছে এটা আমি খুলছি। তো খুলি এই যে দেখতে পাচ্ছেন 400 ভোল্ট, এখন 3.3 বা 4.7 ভোল্ট, মানে যেটাই হোক কোনো সমস্যা নাই। আপনি শুধু 400 ভোল্ট এটা দেখবেন, 450 ভোল্ট এটা ঠিক রেখে আপনি এটা লাগাইবেন। তো লাগানোর পরে লাগানো একদম সোজা, নেগেটিভ পজিটিভ আপনারা তো চিনেন, না চিনলে আপনি দেখবেন যে আপনার রেকটিফায়ারের নেগেটিভ মাইনাস কানেকশানটা কোনায় আছে, এটা বরাবর লাগাই দিবেন, মানে এনে ঢুকাইবেন, মানে আপনি কানেকশন করবেন। তো করে এই যে দেখতে পাচ্ছেন আমি তারগুলো মানে একটু সোজা করছি, যখন এটা জায়গা মতো মন ঢুকে, কারণ এটা উপরে নিচে সোল্ডারিং ঢুকাইতে একটু কষ্ট হবে। যারা চালাক তারা কিন্তু পারে, আর যারা একটু নতুন তারা এই হয়তো অনেক কষ্ট হইব, কথা বুঝছেন তো? হয়তো অনেক হুরা নাই দিলে কাম হয়ে যায়, কথা বুঝছেন তো? আপনাকে একটু কষ্ট হইব, কোনো সমস্যা নাই। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু এটা সুন্দর করে জ্বালাই দিয়েছি পিন, তো একটা লাগানো স্যার, এখন আরেকটা আগের মতো লাগাইম। তো দোনোটার নেগেটিভ কানেকশন একদিকে থাকবো ক্যাপাসিটার। তো যারা একই সাথে অনেকগুলো চার্জার, দুই তিনটা মোবাইল, একটা লাইট বইয়ে রান চার্জে, হেতা করলে কিন্তু দুঃসম্বাদ, কারণ আপনি একটা চার্জার এখানে একটা চার্জারে কাজ করে অনেকগুলো পোর্টের ভিতরে। তো আপনারা একটা একটা করে চার্জ দিলে কিন্তু আপনাদের এটা নষ্ট হইতো না, একসাথে বেগটি দিলে কিন্তু নষ্ট হইবার সম্ভাবনা আছে। অনেকগুলো জিনিস একসাথে চার্জ দিলে কিন্তু ওভারলোডের কারণে এই ক্যাপাসিটারগুলো পানি ছেড়ে দেয়, এই কারণে নষ্ট হয়। তো দেখতে পাচ্ছেন এখন আর লাইট উঠানামা করে না। আপনারা যারা প্রথমে ভিডিওটা দেখছেন তারা দেখছেন লাইট উঠানামা করে, এখন কিন্তু ঠিক হয়েছে। তো আমি ফিটিং ফাটিং করে আপনাদেরকে দেখাচ্ছি, একটা মোবাইল চার্জ করে দেখাবো এটা চার্জ হয় কিনা। তো দেখতে পাচ্ছেন এটা ফিটিং কমপ্লিট। এখন আমরা লাইন দেবো, লাইন দিতে দেখতে পাচ্ছেন USB কর্ডের ভিতরে কিন্তু লাল বাতি জ্বলতে আছে, কোনো উঠানামা ড্রপ মারে না। তো এই ধরনের সমস্যাগুলো সমাধান করতে পারবেন আপনারা। আমার ভিডিওগুলো যারা দেখেন তারাই কিন্তু এই কাজগুলো শিখতে পারছেন। তো আপনি কোথা থেকে দেখছেন এবং ভিডিওটা দেখে আপনি কাজ শিখতে পারছেন কিনা এটা একটু কমেন্টের মাধ্যমে জানাবেন। ভিডিওটা দেখার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। তো দেখতেই পাচ্ছেন এখন কিন্তু মোবাইলটা চার্জ হচ্ছে, খুবই সহজ টেকনিক আপনাদেরকে বুঝাইয়া দিলাম। অনেক ধন্যবাদ বন্ধুরা ভিডিওটা দেখার জন্য।